এতক্ষণ আমরা ওই উপরটায় ছিলাম, এটা হচ্ছে গিয়ে স্টেট লাইব্রেরি সিমলার। এখন আমরা যাচ্ছি লাক্কার বাজারে, তবে বিশাল ঠান্ডা লাগছে। আমি পাতলা এটা পরেছি তো ভেবেছি তাড়াতাড়ি ঘুরে চলে যাবো, কিন্তু এতটা যে দেরি হবে বুঝতে পারিনি। ঠান্ডায় কাঁপিয়ে দিচ্ছে। আমরা এই ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সামনে এসেছি এখন। এই জায়গাটায় বহু লোক খুব ফটো তুলছে। সামনের ভিউটা তো খুব সুন্দর, দেখিয়েছি আগে তোমাদের, ওই হিমালয়ের রেঞ্জগুলো দেখা যাচ্ছে। আর বেশি ঠান্ডা লাগছে, এই বরফগুলো পড়ে আছে না, ওইদিকে আকাশ দেখো এর মধ্যে আবার চেঞ্জ হয়ে গেছে। এই বরফগুলো যেন ঠান্ডা হওয়াটা বেশি লাগছে। বারবার আমাদের মুখে একটাই কথা, যদি আর কদিন আগে আমরা এখানে আসতাম। উফ, শান্তি, টাকা দিয়ে এখানে আসা সার্থক। এখানে সব থেকে বেস্ট পার্ট হচ্ছে এইটা, এসে থেকে শুধু আমাদের এইদিকে চোখ যাচ্ছে, এই সাদা শৃঙ্গগুলো। প্রতিটা মুহূর্তে আকাশের রূপ বদলে যাচ্ছে, আর বরফ গলে পুরো জায়গাটা জল জল হয়ে গেছে। ইন্দিরা গান্ধীর ঠিক এই দিকটায় আবার অটল বিহারী বাজপেয়ী ওনার মূর্তি রয়েছে। কত বরফ পড়েছিল দেখো, সব বরফ কেটে কেটে এখানে ঢিবি করে রেখে দিয়েছে। যাচ্ছি এখন Lakkar bazar, উপর থেকে এটাই দেখছিলাম, বরফে ছেয়ে আছে, আরো ঠান্ডা লাগছে এই দিকটা। একটু বরফে পারি হাত দিলে তো শেষ, নরম হয়ে গেছে। এই জুতোটা পছন্দ হয়েছিল, এটার দাম আঠাশশো টাকা, কোয়ালিটি বেশ ভালো, এটাও ভালো লাগছে। আর কি কোন জ্যাকেটটা? এই লাল জ্যাকেট কা প্রাইস কে? ছাব্বিশশো পচাশ। এটা কালোটাও সুন্দর, এটা বললো আঠাশশো, দাম একটু বেশি বোঝে, হয়তো কোয়ালিটি ভালো, আমি বুঝতে পারছি না। এই দোকানে সব কালেকশানে বেশ ভালো, জুতোগুলো অসাধারণ। সামনেটা দেখো, শুধু এতক্ষণ উপর থেকে দেখছিলাম আর এখন সামনে থেকে। যতই ঠান্ডা লাগুক এত দারুণ লাগছে তো ভিউটা, সব ভুলিয়ে দিচ্ছে এই ঠান্ডা ফান্ডা সবকিছু। সূর্যের আলোটাই পাহাড়ে পড়েছে। বাবু বলছে কেন এখন নিচে এলাম। প্রথম কথা বিশাল ঠান্ডা লাগছে এই বরফের জন্য, আর হালকা জল জল কাদা কাদা হয়ে গেছে, স্লিপ, প্রচুর সাবধানে পা টিপে টিপে হাঁটতে হচ্ছে। স্যান্ডেল পরে এসেছি তো মোজা ভিজে গেলেই হয়ে গেল। ওই যে ওই উপরে ছিলাম আমরা, চলে এসেছি আমরা লাক্কার বাজারে। মেনলি হচ্ছে কি সব ধরনের মার্কেট আর কি, সবজি থেকে শুরু করে খাবার দাবার, jacket, phone, light, electronics, everything. इसका প্রাইস কিতনা है? অনেক দাম বেশি। সামনের ভিউটা শুধু দেখো। আর এই দেখো কে বসে আছে, কি রে এই বাবু, তুই কি নিয়ে এসেছিলি মনে আছে এবারে? বাবু এবারে ওর ড্রাইভিং লাইসেন্স নিয়ে এসেছে। এইখানটা হচ্ছে কি স্কুটি আর বাইক তুমি রেন্টে নিতে পারো। Lakkar bazar শেষ, সেরকম কিছু নেই, এই স্কুটি আর বাইক রেন্ট এখানেই শেষ, আর কোনো দোকান দেখছি না। সামনে শুধু বরফ, আর গিয়ে লাভ নেই, চল।
বলেছে মুড়মুড়া পাবে।
নিচে নাকি মুড়মুড়া পাওয়া যায় বলেছে।
কি পাওয়া যায়? চল চল চল, ও আমাদের মুড়ি দরকার, তো এখান থেকে নিচে নাকি মুড়মুড়া পাফড রাইস ওটা নাকি পাওয়া যাবে বললো। কুকুরগুলো এখানে এরকম কিউট কিউট, এরা মুড়ি নিতে চলে এসছে। মুড়ি আছে? হ্যাঁ। আর সামনের আকাশটা দেখো, প্রতিটা মুহূর্তে আকাশটার রং পাল্টে নিচ্ছে। এখানে এতগুলো মুদিখানা দোকান, কোথাও হচ্ছে কি মুড়ি নেই। এই গাড়িটা বরফের মধ্যে বাজেভাবে আটকে গেছে, এখন তাও গলেছে বলে, এর আগে তো নিশ্চয়ই আরো বেশি ছিল। আমি যে কেন ভালো জ্যাকেট আর হাতের গ্লাভস মাথার টুপি নিয়ে আসলাম না কে জানে, এক্সাইটমেন্টে ভুলে গেছি। এখন অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। উফ, একটুখানি এখানে আগুনে হাত পোয়াচ্ছে সবাই,
वो पता नहीं भाई, एक वो मीठा होता है ना चावल का।
হাত পুরো জমে গেছে। बेंगल का जो मुड़ी है ना नॉर्मल, वो राइस से जो बनता है, मसाला नहीं, सिंपल,
हाँ, जिसका प्रसाद लगाते हैं हम दिवाली दिवाली में, वो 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 नहीं मिलना, वो तो हमारे यहाँ दिवाली के दिन मिलता है वो प्रसाद, ये ऐसे नहीं मिलता है।
बहुत पॉपुलर है बंगाल में। এখানে কোথাও মুড়ি পাওয়া যাচ্ছে না, কোনো দোকানে নেই। লাক্কার বাজারে মাতা মন্দিরটা যাওয়ার সময় চোখে পড়েনি। জয় মা। বরফের জল গলে গলে পড়ছে, আমি ভাবলাম বৃষ্টি শুরু হলো নাকি, কি অবস্থা হয়েছে। এই বাজারে যে কোনো জিনিসের দাম একটু বেশি দেখলাম, মানে এই উইন্টারে যেগুলো রয়েছে। ফাইনালি লাক্কার বাজারের শুরুতেই আমরা মুড়ি পেয়েছি। আর লুজ কিত লুজ কিতনা है करके?
सत्तर रुपये का आधा किलो।
সত্তর রুপে কা আধা কিলো। আমাদের ওখানে তো পঞ্চান্ন টাকায় এক কিলো, এখানে দাম বেশি হবে টুরিস্ট স্পট।
পাঁচশো সত্তর টাকা।
দেখি আমরা এই দু প্যাকেট মুড়ি নিলাম, দুশো করে আছে। কত করে? তিরিশ টাকা করে। এ क्या है?
চারশো গ্রাম কত ওয়েট?
ये गच्चक है, गच्चक, तिल का गच्चक होता है, बहुत टेस्टी होता है ये।
ये क्या है?
আরে
एक बॉक्स कितने का है?
ये सौ रुपये के।
চিক্কি চিক্কি বলতে চিক্কি বলতে
सौ रुपये का एक बॉक्स।
हाँ चिक्की, इसमें कई फ्लेवर होते हैं, एक ये है और एक ये है,
চিক্কি। আরে দে মা, আমি তো গ্লাভস পরা তো তুই।
ये सब एक सौ करके।
सबसे
अच्छा, এটা হচ্ছে গিয়ে हाइब्रिड। इसका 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 दाम कितना है, भाव कितना है?
रेट सेम एक ही है दोनों।
रेट सेम है। ये हाइब्रिड होता है, वो देसी होता है। टेस्ट इसका इस, इसका अच्छा है।
हाँ ये अच्छा था।
এবার আমরা ম্যাল রোডে যাব, তারপর ওটা ঘুরে হোটেল। যা প্যাটাপুটা গেলে যাওয়ার যাক। সন্ধ্যা হয়েছে, আস্তে আস্তে পাহাড়ের কোলে বাড়িতে আলো জ্বলছে। আহা, অপূর্ব। এখন আমরা Simla ম্যাল রোডে ঘুরবো। যদি আমি তুলনা করি গ্যাংটকের সাথে, তবে ওটা বেশি সুন্দর। এটা হচ্ছে সিমলার মিউনিসিপ্যাল কর্পোরেশন, আর নিচে আবার হাই এন্ড ক্যাফেও রয়েছে। Simla ম্যাল রোডের এখানে যত দোকান আছে পরপর সব বড় বড় ব্র্যান্ডের দোকান। পুলিশ অ্যাসিস্ট্যান্স রুম, আর এই সামনেটা একটা সুন্দর হাতের কাজ করা রয়েছে, ওটা দেখিয়ে এলাম। এখানেও বরফ জমে আছে। বাবু গৌরব সুমন তিনজন কোথায় গেল কে জানে, আমি ওইটা দেখতে গেলাম। আমি হাতটাতে শেষ মাথায় চলে এসেছি। আকাশটা যখন থেকে এসেছি মুগ্ধ করে যাচ্ছে। ভিড় দেখেছি এখানে, আবার আকাশ অন্য একটা রূপ নিয়েছে। দূরে পাহাড়ের কোলে বাড়িগুলোতে আলো জ্বলেছে, আর পিছনে এরকম কমলা দিগন্ত রেখা। কি যে ভালো লাগছে দেখতে। প্রচুর ভিড় সবার ফটো তোলার জন্য। আজকে আকাশটা মন জয় করে নিল, স্বর্গীয় সৌন্দর্য।
গিফট এম্পোরিয়ামে এসছি আমরা, নানা রকম জিনিস। এটা দেখা, সব পিতলের তৈরি মূর্তি। এটা একটু চোখে পড়লো, চারশো পঁচানব্বই। এই সরস্বতী ঠাকুরটা দেখো, সব ঠাকুরই সুন্দরভাবে, এত সুন্দর ডিটেলিং, কি বলবো। ওখানে রাম, সীতা, লক্ষ্মণ, হনুমান। গৌরব এই ঘড়িগুলো দেখলো, এই ঘড়িগুলো থ্রি ফিফটি বলছে, বলছে তিনশো টাকা দিয়ে দেবে।
সুন্দর
একটা নিয়ে নিয়ে নে, ভালো লাগবে। এই আরও অনেক কালেকশন রয়েছে, Simla লেখা আছে। মানালিতে তো আরো কম বলতে পারে না। এই ব্যান্ডগুলো জিজ্ঞেস করছিলাম, বলছে একটা ব্যান্ড পঞ্চাশ টাকা। প্রথম কথা এখানে সব ব্র্যান্ডের দোকান বড় বড়, আর বাকিটা জিনিসপত্র আছে একটু দাম বেশি, তাই না? মানে আমরা তুলনাটা করছি গ্যাংটকের যে জিনিসগুলো একই ধরনের ঘন্টা বা ব্যান্ড, তার রেসপেক্টটা আমাদের বেশি মনে হচ্ছে এখানে। এক এক জায়গায় তো জিনিসের এক এক রকম দাম হবেই, কিন্তু তাও আমরা মানালি থেকে কিনতে পারি এগুলো, যদি মানালিতে কম পেয়ে যায়, এই জন্য নিচ্ছি না আর কি। কৃষ্ণা বেকারিতে অনেক ভিড়, স্ন্যাক্সের দোকান। ইচ্ছা করছে আমাদের, কিন্তু এত ভিড় তাই যেতে ইচ্ছা করছে না।
চার পাঁচ টিস্যু পেপার দাও না,
মেনলি পেস্ট্রি আর নানা রকম রোল। তারপরে এইটা নতুন দেখলাম।
টিস্যু দাও না চার পাঁচ।
ইসকা প্রাইস ক্যা হ্যায়? বাবু এই টুপিগুলো খুঁজছিল, হিমালয়ান টুপি।
কোয়ালিটি
ইসকা প্রাইস ক্যা হ্যায়?
One forty,
one forty. ইসকা
ये टू फिफ्टी, ये भी टू फिफ्टी, ये वाले वन फोर्टी है।
কোয়ালিটি ইসকা। ম্যাল রোডের পাশ থেকে একটা এরকম আরও একটা রোড বেরিয়েছে, এটা মনে হয় ম্যাল রোডের মধ্যেই পড়ে। এখানে জাঁকজমক ভাবটা একটু কম, দামও তুলনামূলক কম, আর ব্র্যান্ডের দোকানগুলো এখানে চোখে পড়ছে না। এই দোকানে মিষ্টিগুলো বেশ ভালো, ঘিয়ের গন্ধ আসছে দেখে দাঁড়ালাম তাই। এই দোকানটা সব ধরনের হচ্ছে গিয়ে ড্রাই ফ্রুটস, কাঠবাদাম, আখরোট। Simla জিনিসপত্রের দাম কেমন? হ্যাঁ হেবি কম।
হেভি কম।
বাবুর হাসিটাই বলে দিচ্ছে কতটা কম, আমাদের বেশি লাগছে আর কি।
না না, আমাদের কাছে টাকাটা নেই, টাকাটা থাকলে তাহলে কম লাগবে।
টাকাটা থাকলে তাহলে ঠিক লাগতো।
হ্যাঁ, টাকা নেই বলে তো বেশি বেশি লাগছে।
আমার মোজা দরকার, তো এইখানে ঠিকঠাক দাম বললো। একই টাইপের না?
হ্যাঁ একই তোমাকে তো
এটা ধর, এটা ধর, এটা ধর, আর এটা ধর। ফেসবুকে লোগো দাও, কোনটা ভালো? সেম কোয়ালিটি
হুম, टॉवल है ना, गर्म होती है।
নিয়ে নিচ্ছে এটা,
ঠিকই আছে।
এক দিয়ে দিয়েছি ভাই। মোজা নেওয়ার পর এই দোকানে এসে একটা ক্যাপ নিলাম টু থার্টি। আমার তো একটা ক্যাপ আছে, আর একটা হচ্ছে কি ফেলে এসেছিলাম বাড়িতে, ভিজে ভেজা ছিল বলে। গৌরবদের ওয়াশিং মেশিন যতটা পেরেছি যেগুলো শুকিয়েছি, কিন্তু ওটা শুকায়নি। বাবু এখন এই হিমালয়ান ক্যাপগুলো দেখছে, এগুলো ওয়ান টোয়েন্টি করে বলছে। আমাদের কেনাকাটা চলছে, দাম জিজ্ঞাসা করছে এখানে সুমন প্যান্টের, এগুলো বলছে পাঁচশো দুটো, এখন নিলে দুশো দিয়ে দেবে, বন্ধ করছে। ভালো বাবুনি তো, কিন্তু কালো নেই, এই যে ভিতরে এরকম। কি করবি তাড়াতাড়ি ডিসিশন নে, আর ভাল লাগছে না।
কি করবি এটা নেবো?
আমার একটা হুডি পছন্দ হয়েছিল, কিন্তু হুডিটা হচ্ছে গিয়ে নিলাম না, কনফিউশনে ভুগে নিলাম যে এতগুলো জ্যাকেট আছে থাক। এই টানেলটা দেখো চোখে পড়লো, অন্যরকম।
ওল্ড বাস স্ট্যান্ড আমরা খুঁজেই পাচ্ছি না, শুধু নেমেই যাচ্ছি ডিরেকশনের নিচে, ডান দিকে নিচে, এটা কত নিচে দেখো। ওল্ড বাস স্ট্যান্ড আসছেই না, ডিরেকশন জিজ্ঞেস করেই যাচ্ছে, সবাই দেখিয়েই যাচ্ছে। চলে এসেছি হোটেলের সামনে। আমাদের হোটেল রাতের বেলা দেখো অসাধারণ লাগছে। এখানে রাজদূতের আশেপাশে কিছু ফটো রয়েছে, স্নো পড়লে ঠিক এরকম হয়েছে, কদিন আগে এরকম হয়েছিল। এই দেখো যখন হেভি স্নোফল হয়, অনেক ফটো রয়েছে পুরনো।
আরে তুই একা একা যাবি নাকি?
একজন আমার টুপি পরেছে আর একজন হচ্ছে গিয়ে হিমাচলের টুপিটা পরে খেতে যাচ্ছে।
আমার টুপিটা ওকে দিয়েছি, তাই জন্য তোমার টুপিটা আমি পরলাম।
অনেকক্ষণ ধরে আমাদের ডেকে গেছে, বলছি ঠান্ডা হয়ে যাবে খাবার, শেফ চলে যাবে, আর দেরি করা যাবে না। সুন্দর সুন্দর গাছ দিয়ে সাজানো হোটেলটা। এই হচ্ছে কি আমাদের খাবার জায়গা, ব্রেকফাস্ট আর ডিনারের জায়গা, কারণ লাঞ্চ তো ইনক্লুড থাকে না। ভিউ দেখতে দেখতে খাবো। এখনো পর্যন্ত আমরা যত হোটেলে থেকেছি ট্রিপে, এটা হচ্ছে গিয়ে বেস্ট তাদের মধ্যে খাবার জায়গা, কি তাই তো? এত সুন্দর ডাইনিং আমরা খাইনি। আমাদের ডিনারে আছে এখানে হচ্ছে গিয়ে ডাল বালতি করে এসছে, এটা হচ্ছে গিয়ে চিকেন, এখানে রুটি, স্যালাড, এটা হচ্ছে মিক্সড ভেজ আর রাইস এসছে এই যে।